রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি করার চক্রান্ত চলছে, তাই সকলকে সতর্ক থাকার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। বিজেপি কমলাসাগর মণ্ডলের উদ্যোগে আয়োজিত বস্ত্রদান কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে এই আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিজেপি কমলাসাগর মণ্ডলের উদ্যোগে মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার দুস্থ মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন নিজ হাতে এলাকার দুস্থ মহিলাদের হাতে বস্ত্র তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সেবাই বিজেপির ধর্ম। বর্তমান রাজ্য সরকারের মূল লক্ষ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দেওয়া। পূর্বতন সরকারের সময় মানুষ খুন, সন্ত্রাস ইত্যাদি ঘটনা দেখেছে। বর্তমান সরকারের সময় যারা অপরাধ করে তাদেরকে ছাড়া হয় না। বর্তমান সরকারের বিরুদ্ধে বলার জন্য কোনো কিছু পাচ্ছে না বিরোধীরা। তাই বর্তমানে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি করার চক্রান্ত চলছে। তাই মুখ্যমন্ত্রী সকলকে সতর্ক থাকার আহ্বান জানান। প্রধানমন্ত্রীর উপর মানুষের আস্থা রয়েছে, তাই দ্বিতীয়বারের মতো রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হয়েছে।
এবছর আমরা তৃতীয় স্থানে চলে এসেছি, কিন্তু আর কিছু পাচ্ছে না এই সরকারের বিরুদ্ধে কিছু বলার। এখন আইন শৃঙ্খলার কিভাবে অবনতি করা যায় বিভিন্ন জায়গায় সেই চক্রান্ত চলছে। আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ যেভাবে শান্তি সম্প্রীতি আমরা বজায় রেখে এই রাজ্যটাকে আমরা চালাচ্ছি, মানুষ মোদিজির উপর আস্থা আছে।
এই দিনের বস্ত্রদান কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়িকা অন্তরা দেব সরকার, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ অন্যান্যরা। Bureau report, news today.